পটুয়াখালীর বাউফলে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য। যুব মহিলা লীগ নেত্রী নিশাত নিশু ও তার স্বামী আল মামুনের বিরুদ্ধে রয়েছে জমি দখল, মাদক ব্যবসা ও নারী পাচারের মতো গুরুতর অভিযোগ। এলাকাবাসী বলছে, রাজনৈতিক ছত্রছায়ায় বছরের পর বছর অপরাধ চালিয়ে গেলেও প্রশাসন নীরব। বিস্তারিত দেখুন সালমা ইয়াসমিনের বিশেষ প্রতিবেদনে।
নারী আজ জননেত্রী শেখ হাসিনার সঙ্গী, নারীদের উন্নয়নের জন্য জননেত্রী শেখ হাসিনা।
পটুয়াখালীর বাউফল উপজেলার ধুলিয়া ইউনিয়নের মঠবাড়িয়া গ্রামের এক দম্পতি মোসাম্মদ নিশাত আক্তার নিশু এবং তার স্বামী আল মামুন এলাকায় এক ভয়ঙ্কর আতঙ্কের নাম। তাদের নিষ্ঠুরতা এবং অপরাধ কর্মকাণ্ড বাংলা সিনেমার ভিলেনকেও হার মানাবে বলে মনে করেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে, ধুলিয়া ইউনিয়নের চেয়ারম্যানের ছত্রছায়ায় নিশাত এবং মামুন দম্পতি বছরের পর বছর ভয়ঙ্কর অপরাধ কার্যক্রম চালিয়ে আসছে। এতটাই ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে তারা যে এখন পর্যন্ত এলাকার কেউই তাদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না। স্থানীয় সূত্রে জানা গেছে, এই দম্পতি জমি দখল, চর দখল, মাদক ব্যবসা, নারী পাচার সহ নানাবিধ অপরাধের মাধ্যমে অবৈধভাবে বিপুল সম্পদের মালিক হয়েছে। অভিযোগ রয়েছে, ঢাকা শহরে তাদের নামে একাধিক প্লট, ফ্ল্যাট এবং বাড়ি রয়েছে, যেখানে বিভিন্ন রাজনৈতিক নেতাদের যাতায়াত ছিল বলে জানা গেছে। বিশেষ করে নিশাত আক্তারের বিরুদ্ধে নারী পাচারের গুরুতর অভিযোগ রয়েছে। ভুক্তভোগীদের দাবি, তার দৌরাত্ম্য এতটাই ভয়ঙ্কর যে অনেক তরুণীকে ফাঁদে ফেলে পাচার করা হয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে সে নিজেও এই কাজে সরাসরি জড়িত ছিল বলে অভিযোগ উঠেছে। এলাকাবাসীর অভিযোগ, নিশাত এবং মামুন নিজেদের অপরাধ জগৎকে আরও শক্তিশালী করতে রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়েছে। তারা আওয়ামী লীগ আমলে জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ এবং পটুয়াখালী দুই আসনের সংসদ সদস্য আসম ফিরোজ এবং বরিশাল ছয় আসনের সংসদ সদস্য আব্দুল হাফিজ মল্লিকের ছত্রছায়ায় নানা অপরাধ করে এসেছে।
বিড়ালের মতো একশো বছর বাঁচার থেকে বাঘের মতো এক ঘন্টা বাঁচার নাম।
এলাকাবাসী আরও জানিয়েছে, নিশাত তালুকদার নামে পরিচিত এই নেত্রী ক্ষমতার অপব্যবহার করে ভয়ঙ্কর অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে গেছেন। পটুয়াখালী দুই আসনের সংসদ সদস্য আসম ফিরোজের নাম ব্যবহার করে তারা দখল, চাঁদাবাজি এবং নানা রকম অবৈধ কাজ করেছেন বলে অভিযোগ রয়েছে। স্থানীয়রা বলছেন, প্রশাসন চাইলে খুব সহজেই এই দম্পতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু অদৃশ্য শক্তির প্রভাবে এতদিন তারা ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে। ভুক্তভোগীরা এখন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে এবং চায় নিশাত এবং মামুন দম্পতির দৌরাত্ম্য বন্ধ হোক। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানিয়েছেন, অভিযোগ পেলে যথাযথ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কেউ যদি অপরাধ করে তার রাজনৈতিক পরিচয় কিংবা প্রভাব বিবেচনায় নেওয়া হবে না।